নমস্কার, জয় মা কামাখ্যা। সাউন্ডের প্রবলেম হচ্ছিল, আশা করছি এখন আর হবে না। গতদিনের ন্যায় আজও কিন্তু আবারও আমি লাইভ প্রোগ্রামে চলে আসলাম। যারা আপনারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আমার যে বুধবার রাত 10টায় যে লাইভ হয় সেই লাইভে কিন্তু আপনারা ফোন করতে পারেন। এখন আজ রাশিফল ভিত্তিক কিন্তু অনুষ্ঠান, বিকাল 4টেতেই সবাই জয়েন করে যায়, আমি তাও 1 মিনিট আগে জয়েন করে গেলাম, লাইভে চলে আসলাম যাতে আপনারা ভালোভাবে আমার সঙ্গে কথা বলতে পারেন, টাইম নিয়ে কথা বলতে পারেন, না আমার আজকে রাশিফল আপনারা জানতে পারেন। তা আজ সর্বপ্রথম বলবো মেষ রাশি নিয়ে শুরু করব। ঠিক 4টে বাজবে এবং রাশিফল নিয়ে কিন্তু আমি আবার আলোচনা শুরু করব। গত সপ্তাহেও আমি বলেছিলাম এবং এই সপ্তাহেও কিন্তু আবার রাশিফলের অনুষ্ঠান নিয়ে কিন্তু আমি আবারও হাজির হয়েছি। 4টে বেজে গেছে, আর টাইম নেব না। সবাই একে একে অনেক ব্যক্তিরা জয়েন করে গেছেন আমি দেখতে পাচ্ছি, আরো যারা আমার প্রোগ্রাম দেখছেন আপনারাও জয়েন করে যান। আজ কিন্তু রাশি ভিত্তিক অনুষ্ঠান, লাইভ অনুষ্ঠান আবার শুরু হচ্ছে। প্রথম হলো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু প্রেমের অনুভূতি, লাভ জায়গাটা কিন্তু স্ট্রং হবে, বাড়বে। অর্থ অন্যের উপরে নষ্ট করবেন না। যদি অর্থ অন্য কারো পেছনে নষ্ট করেন আপনার কিন্তু অর্থ না আসার সম্ভাবনা প্রচন্ড পরিমাণে বৃদ্ধি পাবে। এখন চলছে মেষ রাশি। চুক্তি থেকে বিরত থাকুন, চুক্তি বা কোনো সমঝোতা এগুলো থেকে এই সপ্তাহটাকে দূরে রাখার চেষ্টা করুন। কর্মজীবন আপনার ভালো যাবে, কর্মজীবনে ভালো পরিবর্তন আসবে, ভালো সাকসেস আসবে। মেষ রাশি এবার গেল। এবার বলবো আমি বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে কি হবে, আপনার অর্থের উন্নতি কিন্তু বাড়বে, অর্থের উন্নতি বাড়বে, তবে কিন্তু অর্থ নষ্ট হওয়ার জায়গা কিন্তু সেটা পাওয়া যাচ্ছে যে আপনার ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে অর্থ নষ্ট হতে পারে, একটু সাবধান থাকতে হবে। অর্থ কিন্তু আপনার ক্ষেত্রে নষ্ট হতে পারে এবং জিনিসপত্র, বাড়ির জিনিসপত্র কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আপনার লক্ষ্য অর্জন হবে। আপনি ধরুন কোনো কিছু আশা করছেন, কোনো কিছু চিন্তা ভাবনা করছেন, সেটা আপনার জীবনে যাতে ভালোভাবে হয় সেই রকম কোনো চিন্তা ভাবনা করছেন, সেটা কিন্তু আপনার জন্য এই সপ্তাহে ভালো ফল আসতে চলেছে। এটা বললাম আমি বৃষ রাশির ক্ষেত্রে। এবার বলবো মিথুন রাশির ক্ষেত্রে স্বাস্থ্য আপনার এই সপ্তাহে ভালো যাবে এবং প্রতিদিন সকালবেলা উঠে মিথুন রাশির ব্যক্তিরা 30 মিনিট হাঁটুন, তাহলে কিন্তু আপনাদের শরীর যেমন ভালো যাবে, আপনার গ্রহও কিন্তু মঙ্গলও কিন্তু স্ট্রং হবে। মঙ্গল স্ট্রং হওয়া মানে ফিনান্সিয়াল দিক থেকেও এবং শারীরিক দিক থেকেও কিন্তু আপনি ভালো ডেভেলপ হবে আপনার ক্ষেত্রে। এবং আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে কি যে আপনার সঙ্গে কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে, বিশ্বাসঘাতকতা করতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। এবং শিক্ষার্থীরা কিন্তু মনঃপ্রুত কিন্তু ফল পাবেন না, শিক্ষার্থীদের জন্য কিন্তু প্রবলেম আসতে পারে। এবার বলবো কর্কট রাশি। কর্কট রাশির মানুষরা ক্ষেত্রে যেটা বলি, ঠিক আগে মিথুন রাশির ক্ষেত্রে যেমন বিকল্প হয়েছে, উল্টো হয়েছে, মানে যেটা হয়েছে কর্কটের ক্ষেত্রে সেটা উল্টো হবে। সেটা কি, কাছের মানুষের কাছ থেকে আপনি সাহায্য পেতে পারেন, ফ্রেন্ডশিপ গুড হবে, মানে ফ্রেন্ডশিপ বাড়বে এবং বন্ধুদের সম্পর্ক স্ট্রং হবে। শিক্ষার্থীদের জন্য পরিস্থিতি ভালো যাবে কর্কট রাশির। কর্কট রাশির ক্ষেত্রে এই সপ্তাহে নতুন করে মান সম্মান এই জায়গাগুলো কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু বাড়বে। এবার বলবো সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে ক্যালোরি বেশি আছে এমনযুক্ত খাবার কম খেতে হবে। যেমন ধরে নিন আপনি দুটো জিলেপি খেলে আপনার যে ক্যালোরি হবে, একটা ফল খেলে কিন্তু আপনি সেই ক্যালোরি পাবেন না, অনেকটা কম ক্যালোরি পাবেন। জিলেপিতে মিষ্টিতে ক্যালোরি বেশি পরিমাণে আছে, অর্থাৎ আপনাকে ক্যালোরিযুক্ত খাবারটাকে এড়িয়ে চলতে হবে, আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। অর্থ আয় এবং সঞ্চয়, এই দুটো কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে ভালো যাবে। দুটো কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু ভালো যাবে। সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে লাভ লাইফও কিন্তু খুব সুন্দর যাবে, লাভ লাইফও কিন্তু ভালো হবে, স্ট্রং হবে। শিক্ষার্থীদের, যারা সিংহ রাশির ব্যক্তিরা রয়েছেন আপনাদের জন্য বলছি, শিক্ষার্থীদের জন্য বিদেশ যাওয়ার কিন্তু, বিদেশে পড়তে যাওয়ার সুযোগ বাড়বে, বিদেশে পড়তে যাওয়ার সুযোগ বাড়বে। এবার বলবো কন্যা রাশির ক্ষেত্রে সঞ্চয় কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে। কন্যা রাশির ব্যক্তির ক্ষেত্রে সঞ্চয় ভালো হবে। তাই কি বললাম, কন্যা রাশির ব্যক্তির ক্ষেত্রে সঞ্চয় ভালো হবে, শত্রু চাপ কন্যা রাশির ক্ষেত্রে বাড়বে, শত্রুদের থেকে এড়িয়ে থাকার চেষ্টা করুন। ব্যবসায় চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতে মানে চ্যালেঞ্জের সম্মুখীন মানে চ্যালেঞ্জ হতে পারে, চ্যালেঞ্জিং হতে পারে, ঠিক আছে, মানে আপনাকে প্রচন্ড চ্যালেঞ্জের সহিত বিজনেস করতে হবে, সেদিকে খেয়াল রাখতে হবে। তবে আপনার কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে ওভারঅল স্বাস্থ্য কিন্তু খারাপ যাবে না, স্বাস্থ্য আপনাদের জন্য ভালো হতে চলেছে, ভালো অবস্থায় থাকতে চলেছে। তুলা রাশির ক্ষেত্রে স্বাস্থ্য ঠিক বিপরীত, অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে স্বাস্থ্য কিন্তু এই সপ্তাহে ভালো যাবে না, স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন। মানসিক চাপ কিন্তু আপনার কমবে, যেটা আপনি বহুদিন ধরে মানসিক চিন্তার মধ্যে রয়েছেন, টেনশনের মধ্যে রয়েছেন, কি করে বেরোবো এই প্রবলেমগুলো থেকে, আপনি কিন্তু এই সপ্তাহে সেই মানসিক চাপটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু তুলা রাশির ক্ষেত্রে কিন্তু কমবে।
কেতু আপনার ভালো প্রভাব দেবে। অর্থাৎ কেতু ভালো প্রভাব দেওয়া মানে কি হবে, এখন বলছি তুলারাশি। তুলারাশির ক্ষেত্রে এই সপ্তাহে কেতু ভালো প্রভাব দেবে। কেতু ভালো প্রভাব দিলে কি হয় না, কেতু ভালো প্রভাব দিলে আপনি বিজনেস সংক্রান্ত নতুন কোনো আইডিয়া আপনি নিতে পারবেন, মানে নতুন কোনো ব্যবসা নিজে থেকে চিন্তা ভাবনা করে কিন্তু এগোতে পারবে, এটা আপনার জন্য কিন্তু ভালো হবে। এবং প্রাপ্তি যোগ, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি যোগ ভালো রয়েছে, মানে আপনি কোনো অর্থ পেতে চাইছেন, হতে পারে প্রাপ্তি বলতে লটারির মধ্যে পড়ছে, প্রাপ্তি যোগ আপনার ক্ষেত্রে ভালো রয়েছে। এবং আর্থিক উন্নতির জায়গা হুট করে কোনো জায়গা থেকে হয়তো অর্থ পাওয়ার রয়েছে, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে। এবার বলবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে বাড়ির কাজের জন্য অর্থ নষ্ট হতে পারে। বৃশ্চিক রাশির ব্যক্তিরা যদি বাড়ির কাজের জন্য অনবরত অর্থ নষ্ট করতে থাকেন, তবে এটা একটা সময় আপনার মাথা যন্ত্রণার দায় হয়ে দাঁড়াবে অর্থের কারণে। অর্থ নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনি এক সময় হবে কি দুঃখ প্রকাশ করবেন যে বাড়ির পেছনে এত টাকা নষ্ট করে দিলাম, আজ এমার্জেন্সি পিরিয়ডে আমার কাছে টাকা নেই। এটা কিন্তু হতে পারে, সাবধানে, বি কেয়ারফুল। অর্থ আবারও বলা যাচ্ছে যে অর্থ সাবধানে নষ্ট করতে হবে। এই সপ্তাহে কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে আবারও বলা যাচ্ছে অর্থ সাবধানে নষ্ট করতে হবে। বন্ধুত্বের সম্পর্ক মজবুত হবে। ব্যবসায়ীদের কিন্তু এই সপ্তাহে খুব ভালো যাবে না, খুব খারাপ যাবে না, মোটের উপর থেকে গড় একটা কিন্তু এভারেজ চলবে। তবে যারা চাকরির জন্য চেষ্টা করছেন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরির সুযোগ কিন্তু আপনি পাবেন, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরির সুযোগ আপনি পাবেন। ধনুরাশির ক্ষেত্রে কি হবে, বিনিয়োগ করলে কিন্তু নষ্ট হতে পারে, অর্থ নষ্ট হতে পারে, বিনিয়োগে এগোনো যাবে না। বিদেশে আপনার কাজের সুযোগ বাড়বে ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির জন্য পদোন্নতির যোগ কিন্তু ভালো পাওয়া যাচ্ছে। আপনি যেখানে কোনো জায়গায় কোনো কাজকর্ম করছেন না কেন, সেখানে পদোন্নতি আপনার ক্ষেত্রে কিন্তু ভালো হওয়ার পরিস্থিতি পাওয়া যাচ্ছে, প্রমোশন হওয়ার যোগ কিন্তু আপনার ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। এবং আপনার ঘরের কোনো জিনিস সেটা কিন্তু কাউকে সহজে দেবেন না। এবং আপনি সঙ্গ এই সপ্তাহে কিছু খারাপ সঙ্গ, ব্যবসার ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে খারাপ সঙ্গ আপনাকে কিন্তু বাজে দিকে নিয়ে চলে যেতে পারে। এরা বলছি ধনুরাশির ক্ষেত্রে খারাপ সঙ্গ আপনাকে খারাপ দিকে নিয়ে যেতে পারে। খারাপ সঙ্গ থেকে দূরে থাকার চেষ্টা করুন, এটা আপনার জন্য ভালো হবে। এবং ব্যবসায় মন দিন। এবার বলবো মকর রাশির ক্ষেত্রে, মকর রাশি কি বলবো, মকর রাশি মানসিক চাপ আপনাকে কিন্তু ব্যবসার ক্ষেত্রে খারাপ জায়গায় নিয়ে যাবে। মানসিক চাপ কিন্তু আপনার অর্থের নষ্ট ঘটাবে। কারণ এই সপ্তাহে আপনার গ্রহগত পরিস্থিতি বলছে, আপনার রাশিফল অনুযায়ী যেটা বলা যাচ্ছে যে যারা মকর রাশির ব্যক্তিরা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু অর্থ নষ্ট হতে পারে। কি বললাম? অর্থ নষ্ট হতে পারে, সাবধানে। এবং সুখ শান্তির কিন্তু বৃদ্ধি ঘটবে, সুখ শান্তির বৃদ্ধি ঘটবে। ছাত্রছাত্রীদের ইচ্ছে পূরণ কিন্তু হবে, ছাত্রছাত্রীদের কিন্তু মকর রাশির ক্ষেত্রে ইচ্ছে পূরণ হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা বলবো, প্রাপ্তি যোগ। আপনি হুট করে যেটা আপনার প্রাপ্য অর্থ কিন্তু পাওয়ার কথা ছিল না, কিন্তু হঠাৎ করে কিন্তু আপনার কাছে অর্থ চলে আসতে পারে। প্রাপ্তি যোগ ভালো রয়েছে। শত্রু এবং বিরোধী আপনারা কিন্তু ক্ষতি করতে পারে। কুম্ভ রাশিদের ব্যক্তির ক্ষেত্রে বলছি, বি কেয়ারফুল, খুব সাবধান থাকুন। আপনার শত্রু এবং আপনার বিরোধীরা কিন্তু আপনার ক্ষতি করতে পারে। আপনার শত্রু এবং আপনার বিরোধীরা কিন্তু আপনার ক্ষতি করতে পারে, সাবধান থাকতে হবে। সুখ হতে পারে এবং কঠোর পরিশ্রমী হতে হবে। এই সপ্তাহে আপনাকে প্রচন্ড পরিশ্রম করতে হবে এবং পরিশ্রমী মানুষদের কিন্তু এই সপ্তাহে সাফল্য ভালো আসবে পুরোপুরি, যেটা পাওয়া যাচ্ছে। এবার বলবো সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি ক্ষেত্রে মানসিক চাপ মুক্ত রাখার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু অর্থ আপনার ক্ষেত্রে বৃদ্ধি পাবে এবং অর্থ আপনার ক্ষেত্রে জমবে। ভবিষ্যতের কোনো চিন্তা ভাবনা আপনাকে ব্যর্থতা করতে পারে এবং বোঝার ক্ষমতা কিন্তু আপনার ক্ষেত্রে এই সপ্তাহে হ্রাস পেতে পারে। কে কান্নার সিম্বল দিচ্ছেন জানি না, কান্নার লাইক কে দিচ্ছেন আমি জানি না। যদি একটু বলেন যে কি কারণে আপনার কান্নার ফিলিংস আসছে, তাহলে আমি খুশি থাকবো। আশা করি আপনাকে কিছু সাহায্য করতে পারবো, কিভাবে আপনাকে এই দুঃখ বা কান্নার মধ্যে দিয়ে থাকতে হবে না। যাই হোক, আজ রাশিফল এই পর্যন্ত। আগামী সপ্তাহে আসবো আবার রাশিফল নিয়ে। আগামী সপ্তাহে সোমবার, আগামী প্রতি সোমবার বিকাল 4টে আমি রাশিফল নিয়ে কিন্তু আসি। আমি আগামী সপ্তাহেও কিন্তু রাশিফল নিয়ে আসব। যারা আপনার রাশি জানতে চাইছেন, রাশিটা কি হতে পারে, আপনার রাশি 12খানা রাশির মধ্যে কোন রাশিটা আপনার, যদি এটা জানতে চান তাহলে আগামী বুধবার রাত 10টা লাইভে আসছি এবং আপনার রাশিফল পুরো সপ্তাহটা কেমন যাবে সেটা জানতে গেলে প্রতি সোমবার বিকাল 4টেই আমার অনুষ্ঠান দেখতে ভুলবেন না। আমি প্রতি সোমবার বিকাল 4টেই কিন্তু আমি লাইভ অনুষ্ঠানে কিন্তু আসছি। একটু কমেন্টগুলোকে দেখে নেব, তারপরে কিন্তু আমি প্রোগ্রামটা সমাপ্ত করব। ডেট অফ বার্থ দিয়েছেন, আমার বাবা আপনার কাছে যাবেন, বুকিং হয়ে গেছে, thank you. হলদিয়াতে, গুড। আপনার আলপনা ঘোষাল, জয় মা কামাখ্যা। হ্যাঁ, জয় মা কামাখ্যা। স্যার আমার নাম শান্তনু।
না, ওইগুলো তো ডেট অফ বার্থ তো আজকে হবে না, ডেট অফ বার্থটাকে দিয়ে আমাকে আজকে ছাড়া অন্যদিন ফোন করতে হবে, বুধবার ফোন করতে হবে, বলে দেবো। জয় মা কামাখ্যা, জয় জয় মাতা ঠাকুরানী, বড় মায়ের জয়। হ্যাঁ, বড় মায়ের জয়, জাগ্রত মা, বড় মায়ের জয়, জয় জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। আমাকে একটু উত্তর দিয়ে দয়া করুন দাদা, আজ জয় মা কামাখ্যার জয়। Thank you. জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, আপনাকে আমি উত্তর দিলাম। নেক্সট আপনি তারাপীঠ কবে আসছেন? তারাপীঠে আমি যেদিন আসছি আপনি একবার আমার যে বুকিং নম্বর রয়েছে বুকিং নম্বর আপনার ফোন করবেন, কবে তারাপীঠ থাকছে সেটা আপনাকে বলে দেবে। জয় মা কামাখ্যা, হর হর মহাদেব। ভালো আছেন দাদা? হ্যাঁ, আমি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আপনি ডেট অফ বার্থ দিয়েছেন আমি দেখতে পাচ্ছি। আপনি বুধবার রাত 10টায় আমার লাইভ দেখুন, বুধবার রাত 10টায় কিন্তু আমি লাইভে আসছি, আমার সঙ্গে কথা বলতে পারবেন। মানে আমি রাশি বলবো বল তার জন্য আসছি। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। আমি রাখি বেশ। হ্যাঁ, জয় মা কামাখ্যা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা। আবার দেখা হচ্ছে আগামী বুধবার দিন। রাশি ফল নিয়ে সপ্তাহ কেমন যাবে সেটা জানতে গেলে কিন্তু চোখ রাখতেই হবে আমার ফেসবুক ইউটিউব পেজে ঠিক বিকাল 4টেই। এবং শুধু রাশি জানতে গেলে 12টা রাশির মধ্যে কোনটা আপনার রাশি হবে সেটা জানতে গেলে বুধবার রাত 10টায় কিন্তু আমি লাইভে আসছি। নমস্কার।